আলাদিনের চেরাগ যদি পাই আমি বলবো আমাকে উড়ার ক্ষমতা দিতে নিজে একটা প্লেন দরকার আমি আবার ছোটবেলায় ফেরত যেতে চাই আমার উইশটা হবে একটা কার জেনিফার লরেন্সের সাথেই দেখা করতে একটা গাড়ি কিনবো ফেরারি ইউরোপ ট্যুরে যাব ঠিক একই প্রশ্ন আমরা আপনার মাকে জিজ্ঞাসা করেছিলাম ল্যাপটপের স্পেস বারটি চাপলে দেখতে পাবেন তিনি কি চেয়েছেন কাছে আমি আমার ছেলের জন্য একটা ভালো মেয়ে চাপের আমার ছেলেটা মানুষের মতো মানুষ বলতাম যে তোর ফার্স্ট চাওয়াটা কি আমি দেখি আমার প্রদীপ দিয়ে তোর সেটা পূরণ হয় কিনা চেরাকলের চাওয়া হচ্ছে আমার সন্তান আমাদের সাথে মিলেমিশে সুন্দরভাবে থাকুক ও খারাপটা বর্জন করুক ভালো কিছু শিখুক আমার বাচ্চাদের একটা সুন্দর জীবন চাই দেশের বড় একটা পজিশন আমি চাই হয়তো বলতাম দত্তকে যে আমার ছেলেকে ওই পজিশনে বসাইয়া দাও এরকম জায়গা নিয়ে দাও আমি খুব হ্যাপি হব আমার ছেলেদের কাছে আমার শুধু ওদের কাছে ভালোবাসা পাওয়া মা কি শুধু ভালোবাসবে অনেক ভালো আর অনেক মায়া করবে মাকে বুঝতে পারবে

প্রতিদিনই বলবো মা তোমায় ভালোবাসি অনেক ভালোবাসি মা দিবসে এই উপলব্ধি হোক আমাদের সবার চলার পথের